কি হয়েছে আব্বাজান?
কোনো কিছু কি ঘটেছে আব্বাজান?
ওই যে ওই লোকটাকে দেখছো, উনি কেনান থেকে এসেছেন। উনি কোনো ভালো খবর নিয়ে আসেননি। ইয়াকুব কোথায়?
বাবা, আমার প্রিয় মামা লাবান, কি খবর? পথ ভুল করে আসেননি তো?
যদিও জানি যে খবরটা তিক্ত, কিন্তু এটাই নিয়তি।
আসলে কি হয়েছে?
তোমার পিতা ইসাক নবী অনন্তের পথে যাত্রা করেছেন।
সকলে খোদার তরফ থেকে আসে, আবার তার কাছে ফিরে যায়।
এখন কি সিদ্ধান্ত নিচ্ছ খোদার নবী?
ইব্রাহিম নবীর পরে কেনানের লোকজনের পয়গম্বরের দায়িত্ব আপনার উপরে পড়েছে। আর আপনার বোন ফাইকে বলেছে এই খবর আপনাকে পৌঁছে দিতে।
তার মানে কি তুমি চলে যাবে?
মৃত্যুর হাকিকাত অনিবার্য, যা সকলকে বরণ করতে হয়। কেউ পালিয়ে বাঁচতে পারে না, এমনকি আউলিয়া ও আম্বিয়া একরামগণ। আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ। আমি খোদাতালার কাছে সবর ও সহনশীল থাকার তৌফিক চাইছি।
হে খোদার নবী, যদি আমরা কসম করি যে আপনার ফরমানের প্রতি আমরা অনুগত থাকব, তাহলে কি আপনি ফাদ্দানে অবস্থান করবেন?
আমি ফাদ্দানের জনগণকে ভালোবাসি। তোমাদের ত্যাগ করা আমার পক্ষে কষ্টকর। এটা আমার ইচ্ছা নয়। আমি আমার নিজের ইচ্ছাতে যাচ্ছি না যে আমি নিজের ইচ্ছাতে থাকব।
খোদাতালার ইচ্ছায় আগামীকাল আমরা ক্যানানের উদ্দেশ্যে যাত্রা করব।
আমি প্রস্তুত।
আমিও প্রস্তুত। আমি আর আমার স্ত্রী জিনিসপত্র গুছিয়ে নিয়েছি।
তোমরা কোথায় যাচ্ছ?
আপনাদের সঙ্গে ক্যানান।
আমরা জীবনেও খোদার নবীকে হাতছাড়া করতে পারবো না।
আমাদের সঙ্গে তোমরা যেতে পারবে না। তোমরা ফাদ্দানে অবস্থান করো, সেটাই ভালো হবে। আমার এই ঘর বাড়ি সব থাকছে, তোমরা সেখানেই থাকবে।
কিন্তু আমি তো আপনার কাছে ঋণী হয়ে আছি জনাব।
আমরা আপনার কাছে প্রতিজ্ঞা করছি, আমরা সারা জীবন আপনার খেদমত করব।
তোমার আত্মীয় স্বজনদের এখানে তোমাকে দরকার হবে। এটা তোমার মাতৃভূমি, আর আমার সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই। উত্তম হবে তোমরা এখানে থাকো। খোদাতালাকে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদেরকে হেদায়েতের নূর দিয়েছেন। আমি তোমাদের হাসি, আনন্দ, দুঃখ, বেদনার বছরের পর বছর শরিক ছিলাম। তোমরা একদা নির্জীব পাথরের পূজারী ছিলে। খোদাতালা একত্ববাদের নূর তোমাদের কলবে ঢেলে দিয়েছেন। তোমরা সেই সকল নির্জীব পাথরগুলোকে দূরে নিক্ষেপ করেছ আর একাত্মবাদী খোদার দিকে ধাবিত হয়েছ। ইমানের মর্যাদা ও ইলাহির দাওয়াতের মর্ম বুঝবে। এমন যেন না হয় কুফুরি আর জাহিলিপনাকে ইমানের জায়গায় স্থান দিয়েছ, ইয়াকুব থাকুক আর না থাকুক। তোমাদের চিন্তাধারা আর কার্যকলাপের মধ্যে সব সময় এক খোদায় বিশ্বাস অটুট রাখবে। খোদা তোমাদের সহায় হোক।